পুলিশের উচ্চাভিলাষী ও অপেশাদার কিছু কর্মকর্তার সিদ্ধান্তে ছাত্র আন্দোলনে নির্বিচারে গুলি ও হতাহতের ঘটনা ঘটেছে বলে মনে করছেন খোদ পুলিশের কর্মকর্তারাই। তাদের নির্দেশেই পুলিশ সদস্যরা ছাত্র জনতার মুখোমুখি দাঁড়িয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত সেই হুকুমদাতারা আত্মগোপনে চলে যাওয়ায় রীতিমতো ভেঙে পড়েছে পুলিশের চেইন অব কমান্ড। জনবিস্ফোরণের এক পর্যায়ে দিশেহারা ও আতঙ্কিত মাঠ পর্যায়ের কর্মকর্তা ও সদস্যরাও দায়িত্ব ছেড়ে পালিয়ে যান। সরকার পতনের পর নৈরাজ্যের মধ্যে ভেঙে পড়া পুলিশ ব্যবস্থাকে দ্রুত সচল করার দায়িত্ব নিয়েছেন নতুন আইজিপি। সেই সঙ্গে মানবাধিকার লঙ্ঘন করা উচ্চাভিলাষী সেই সব কর্মকর্তাদের শাস্তির আওতায় আনা হবে বলে জানিয়েছেন নবনিযুক্ত মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম। দায়িত্ব গ্রহণের পর বুধবার সংবাদ সম্মেলন করেন। তিনি ২৪ ঘন্টার মধ্যে সব মেট্রোপলিটন, জেলা, নৌ, রেলওয়ে ও হাইওয়ে থানার কর্মকর্তা ও ফোর্সকে নিজ নিজ পুলিশ লাইন্সে যোগদানের জন্য নির্দেশ দিয়েছেন। নির্দেশনা অনুযায়ী টানা ৩ দিন পর বৃহস্পতিবার নিজ নিজ ইউনিটের দায়িত্বে ফিরছে পুলিশ। বৈষম্য বিরোধী যৌক্তিক আন্দোলনে পুলিশ বিভাগের পূর্বের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা দেশবাসীর প্রত্যাশা অনুযায়ী দায়িত্ব পালন করতে পারেননি মন্তব্য করে আইজিপি জানান, বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে পুলিশ প্রধান হিসেবে তিনি আন্তরিকভাবে দুঃখিত। তাদের উপর অর্পিত সব আইনি দায়িত্ব পালনে দৃঢ়ভাবে অঙ্গীকার করেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ওপর পুলিশের গুলিতে সারা দেশে ৪ শতাধিক মানুষ নিহত হন। এই নিহতের তালিকায় শিশু, কিশোর, নারীসহ বিভিন্ন বয়স ও শ্রেণী পেশার লোক রয়েছেন। সহিংসতার বিভিন্ন ভিডিওতে দেখা যায়, নিরস্ত্র আন্দোলনকারীদের ওপর পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছে। এ ব্যাপারে আইজিপি মইনুল ইসলাম বলেন, প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করতে পুলিশ প্রতিশ্রুতিবদ্ধ। দেশের শান্তি শৃঙ্খলা ও স্থিতি ফিরিয়ে আনতে পুলিশ সর্বাত্মকভাবে সচেষ্ট রয়েছে। ঘটে যাওয়া দুর্ঘটনাগুলোর জন্য পুলিশের কিছু কর্মকর্তা দায়ী বলে মনে করেন নবনিযুক্ত আইজিপি মইনুল ইসলাম। তিনি বলেন, কতিপয় উচ্চাভিলাষী অপেশাদার কর্মকর্তার কারণে এবং কর্মকৌশল প্রণয়নে বল প্রয়োগের স্বীকৃত নীতিমালা অনুসরণ না করায় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। নেতৃত্বের ব্যর্থতায় অনেক সহকর্মী আহত, নিহত ও নিগৃহীত হয়েছেন। মানবাধিকার লঙ্ঘন করা উচ্চাভিলাষী কর্মকর্তাদের শাস্তির আওতায় আনা হবে কিনা সাংবাদিকদের এমন এক প্রশ্নের উত্তরে মইনুল ইসলাম স্বীকার করেন, পুলিশ বাহিনীতে ত্রুটি বিচ্যুতি হয়েছে। সেগুলোর ক্ষেত্রে দায়ীদের বিরুদ্ধে পুলিশ প্রবিধানসহ অন্য